বাংলাদেশে থাকা ছাব্বিশ লাখ ভারতীয়র চাকরি বাতিল করতে বলল আওয়ামী লীগ এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা এখন ভারতের জন্য এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত বাংলাদেশে থাকা ২৬ লাখ ভারতীয়র চাকরি বাতিল করতে বলল আওয়ামী লীগ বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক ছাব্বিশ লাখ ভারতীয় নাগরিক চাকরি করেন এমন দাবি দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের বহুদিনের অভিযোগ ছিল হাসিনা সরকার তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের সুযোগ করে দিয়েছিলেন এবার সেই শেখ হাসিনার দল থেকেই দাবি তোলা হয়েছে এসব ভারতীয়দের চাকরিচ্যুত করার বৃহস্পতিবার দলটির ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে বলা হয় মাননীয় উপদেষ্টা ২৬ লক্ষ ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে চাকরি করে তাদের তালিকা করে চাকরি থেকে বিদায় করে দেশের তরুণ বেকারদের সুযোগ তৈরি করতে হবে ওই পোস্টে কমেন্টস বক্সে বলা হয় এই তথ্য উপদেষ্টাই দিয়েছিলেন সুতরাং এই কাজ তারই সম্পাদন করতে হবে এটাই তরুণদের দাবি বলে আমরা মনে করি হাসিনা সরকারের পতনের পর সম্প্রতি আলোচনায় আসে ভারতীয়দের চাকরির বিষয়টি যেখানে বলা হয় যে দেশের শিক্ষিত বেকার ২৬ লাখ চল্লিশ হাজার সেখানে ২৬ লাখ ভারতীয় কিভাবে উচ্চ বেতনে চাকরি করেন তাদের বেতন হয় ডলারে প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় পাঁচ বিলিয়ন অর্থাৎ পাঁচশো কোটি মার্কিন ডলার রেমিটেন্স ভারতে চলে যাচ্ছে রেমিটেন্স আয়ে ভারতের চতুর্থ বড় উৎস বাংলাদেশ কাগজে কলমে বাংলাদেশ নাম থাকলেও এতদিন দেশটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করত ভারত নেটিজেনরা বলেন বাংলাদেশের শিক্ষিত প্রজন্ম নিজ দেশে বেকার ঘুরে আর ভারতীয়রা এদেশে উচ্চ বেতনে চাকরি করে একটা রাষ্ট্র কাঠামো কতটা ভঙ্গুর হলে এমন অবস্থা হতে পারে শেখ হাসিনা এখন ভারতের জন্য বিস্ফোরা হাসিনার পতনের পর দেশ ছাড়ার ঠিক দিন পনেরো আগের কথা বাংলাদেশের সুপ্রিম কোর্ট বিতর্কিত কোটা পদ্ধতি বাতিল করার ঠিক পর দিন দিল্লিতে জাতীয় ইন্ডিয়ার সম্পাদকীয় শিরোনাম ছিল ডিস্টার্বিং ইন ঢাকা সেখানে আরও লেখা হয়েছিল কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে যে সহিংসতা দেখা যাচ্ছে তা আওয়ামী লীগের কর্তৃত্ববাদী ও স্বৈরাচারী রাজনীতিরই উপসর্গ ভারতের এখন সময় এসেছে হাসিনার পর কি তা নিয়ে ভাবার বিগত দেড় দশক ধরে ভারতের বাংলাদেশ নীতি আর শেখ হাসিনা যেভাবে প্রায় সমর্থক হয়ে উঠেছিল তাতে দিল্লির একটি মূলধারার শীর্ষস্থানীয় দৈনিক ভারতকে বিয়ন্ড হাসিনা ভাববার পরামর্শ দিচ্ছে সেটা তখনও কিন্তু প্রায় অকল্পনীয় ছিল ওই সম্পাদকীয় প্রকাশিত হওয়ার ঠিক দু সপ্তাহের মাথায় ঢাকায় নাটকীয় পট পরিবর্তনের মাধ্যমে ভারতকে কিন্তু এখন ঠিক সেটাই করতে হচ্ছে যা বলা ভালো হাসিনা পরবর্তী বাংলাদেশে ভারত কি কৌশল নিয়ে এগোবে দিল্লি সেটা ভাবতে বাধ্য হচ্ছে শেখ হাসিনা চিরকাল ঢাকার ক্ষমতায় থাকবেন না এটা জানা থাকলেও সেই দিন যে এত তাড়াতাড়ি আসবে ভারত আসলেই তা ভাবতেই পারেনি টাইমস অব ইন্ডিয়ার ওই সম্পাদকীয় থেকে আরও কিছুটা অংশ উদ্ধৃত করা যাক আজকের বাংলাদেশ আসলে গণতন্ত্রের মৌলিক চেকবক্স গুলোতে টিক দিতে ব্যর্থ হয়েছে যেগুলো হলো একটি কার্যকরী বিরোধী পক্ষ সুষ্ঠু ও অবাধ নির্বাচন এবং নিরপেক্ষ ও স্বাধীন বিচার বিভাগ আওয়ামী লীগের বিরুদ্ধে ক্রমবর্ধমান জনরোষ ভারতের জন্য একটি নিরাপত্তাগত দ্বিধা বা সংকট তৈরি করেছে আওয়ামী লীগ ক্ষমতা থেকে অপসারিত হলে তার জায়গায় একটি পাকিস্তান সমর্থিত সরকার আসুক ভারত আর যাই হোক এটা কোনো মতেই চাইবে না ফলে তাদের এখনই দিশা পাল্টাতে হবে নিজেদের স্ট্র্যাটেজিক স্বার্থ রক্ষা করতেই বাংলাদেশের সমাজের প্রতিটি শ্রেণীর কাছেই তাদের রিচ আউট করতে হবে ভারতে ক্ষমতার অলিন্দে শীর্ষ কর্মকর্তারা একান্ত আলোচনায় মেনে নিচ্ছেন তখন এই সতর্কবার্তা অনেকটা প্রফেসি বা ভবিষ্যৎবাণীর মতো শোনালেও ওই সম্পাদকীয়র প্রায় প্রতিটি কথা এখন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে ফলে ভারতকে এখন তৈরি ঘড়ি সে দেশের নতুন অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্কের সেতুগুলো তৈরি করতে হচ্ছে দিল্লি বোঝার চেষ্টা করছে সেই সরকারে কাদের প্রভাব বেশি এবং সেই ব্যক্তি বা গোষ্ঠীগুলোকে তারা আদৌ চেনেন কিনা পাশাপাশি রাজনৈতিকভাবে আওয়ামী লীগের ভবিষ্যৎ আপাতত অন্ধকার এটাও বোঝা যাচ্ছে দিব্যে সেই বাস্তবতা থেকে বিকল্প কোনো রাজনৈতিক শক্তির সঙ্গে সম্পর্ক স্থাপন করা যেতে পারে এবং সেটা কিভাবে ভাবতে হচ্ছে তা নিয়েও বাংলাদেশে ক্ষমতার পালা বদলের পর সে দেশে জামায়াত বা হেফাজতে ইসলামের মতো ইসলামী শক্তিগুলোর দাপট ও রমরমাও ভারতের জন্য একটা উদ্বেগের কারণ হয়ে উঠছে তাছাড়া গত কয়েক বছরে ভারতের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি সংস্থা বাংলাদেশে বিভিন্ন খাতে শত শত কোটি টাকা করেছে এই সংকটের মুহূর্তে সেই বিনিয়োগ কিভাবে আর কতটা রক্ষা করা সম্ভব সেটাও ভারতের আর একটা বড় দুশ্চিন্তা এই ধরনের বহু প্রকল্পের কাজ এখন থমকে আছে এবং সর্বোপরি গোদের ওপর বিষ ফোরার মতো ক্ষমতাচ্যুত শেখ হাসিনা আজ এক মাস হলো ভারতের মাটিতেই অবস্থান করছেন কর্মকর্তারাই এখন স্বীকার করছেন নানা কারণে ভারত তাকে না পারছে গিলতে না পারছে সব মিলিয়ে বাংলাদেশের ঠিক এক মাস নাটকীয় কূটনৈতিক ঘটনা প্রবাহ রাজনৈতিক অর্থনৈতিক দ্বিপাক্ষিক সম্পর্কের নানা দিকেই ভারতকে এক অপ্রত্যাশিত সংকটে ফেলেছে দিল্লি এই মুহূর্তে ঠিক কিভাবে সেগুলো সামলানোর চেষ্টা করছে এই প্রতিবেদনে দেখার চেষ্টা করা হয়েছে সেটাই অন্তর্বর্তী সরকারের সঙ্গে পরিচয় বাংলাদেশে নতুন অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক বৈধতা কতটা তা নিয়ে সে দেশের ভেতরেও হয়তো প্রশ্ন উঠছে তবে ভারত কিন্তু ওই সরকারকে স্বীকৃতি দিতে কয়েক মিনিটের বেশি সময় নেয়নি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মোহাম্মদ ইউনুস গত আট আগস্ট শপথ নেওয়ার কিছুক্ষণের মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে পোস্ট করে নতুন দায়িত্ব গ্রহণের জন্য তাকে শুভেচ্ছা জানান দুই দেশের মানুষের স্বপ্ন পূরণের লক্ষ্যে একযোগে কাজ করতে ভারত যে অঙ্গীকারবদ্ধ থাকবে ওই পোস্টে সে কথাও জানান মোদী এর কিছুদিন পরে ভারত যে গ্লোবাল সাউথের শীর্ষ সম্মেলন আয়োজন করেছিল তাতেও বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ ইউনুসি যোগ দেন এবং সভায় ভার্চুয়ালি ভাষণ দেন পরে দুজনের মধ্যে টেলিফোনে কথাবার্তা হয়েছে ফলে ভারতের চোখে বাংলাদেশের নতুন সরকার প্রধান যে তিনি এ নিয়ে কখনোই দ্বিধা দ্বন্দ্বের অবকাশ ছিল না শুধু এই নতুন সরকারকে স্বীকৃতি দেওয়া নয় শেখ হাসিনা যে বাংলাদেশের জন্য অতীত সেটাও গত এক মাসে ভারত বারেবারে বুঝিয়ে দিয়েছে গত ছয় আগস্ট পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে জানান আপাত দৃষ্টি শেখ হাসিনা প্রধানমন্ত্রীতে ইস্তফা দিয়ে ভারতে এসেছেন মন্ত্রণালয়ের মুখপাত্র একাধিকবার শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী বলে উল্লেখ করেছেন সুতরাং ঢাকা থেকে শেখ হাসিনার বিদায় পর্ব যতই বিতর্কিত বা রহস্যে ঘেরা হোক ভারত কিন্তু সে দেশের নতুন বাস্তবতাকে মেনে নিয়ে নতুন সরকারের সঙ্গেই সম্পর্ক করার কাজে হাত দিয়েছে গত সপ্তাহে দিল্লিতে একটি বই প্রকাশ অনুষ্ঠানেও পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন একাত্তরে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে দেশের সম্পর্ক নানা মধ্য দিয়ে গেছে কিন্তু ঢাকাতে যখন যে সরকার ক্ষমতায় দিল্লি তাদের সঙ্গে সম্পর্ক রেখে চলবে এটাই স্বাভাবিক সেই সঙ্গেই তিনি বলেন আমাদের এটাও মেনে নিতে হবে যে রাজনৈতিক পরিবর্তন হবেই এবং এই ধরনের পরিবর্তন কখনো কখনো ডিসরাপটিভ হবে সেরকম ক্ষেত্রে আমাদের স্পষ্টতই দেখতে হবে কোথায় আমাদের পারস্পরিক স্বার্থের মিল হচ্ছে ফলে বাংলাদেশের নতুন সরকারের সঙ্গেও ভারতের স্বার্থ কোথায় কোথায় মিলতে পারে দিল্লি এখন সেই ক্ষেত্রগুলো চিহ্নিত করার ওপরে জোর দিচ্ছে আর তারও আগে চলছে নতুন সরকারকে ভালো করে চেনা জানার পালা সাউথ ব্লকের একজন শীর্ষ কর্মকর্তা বিবিসি বলছিলেন আসলে সত্যি কথা বলতে কি এই নতুন সরকারের উপদেষ্টা বা নীতি নির্ধারকদের অনেককেই আমরা ভালো করে চিনি না কিভাবে তারা সরকারে এলেন কে তাদের নাম সুপারিশ করলো সেটাও খুব ভালো জানি না তিনি বলেন এমনকি যে পুরোটা জানি বা বুঝি সেটাও দাবি করতে পারি না কাজেই বলতে পারেন শুরুর এই দিনগুলোতে আমরা তাদের ভালো করে চেনার ও বোঝার ওপরে জোর দিচ্ছি দিন কয়েক আগে ঢাকায় ভারতের হাই কমিশনার প্রণয় কুমার বার্মা যখন প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে যান ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু সেই সাক্ষাৎকেও পরিচিতিমূলক বলেই বর্ণনা করেছিলেন ফলে বোঝাই যাচ্ছে গত এক মাস ছিল দুপক্ষের আলাপ পরিচয়ের পর্ব যা এখনো বেশ কিছুদিন চলবে ধরেই নেওয়া যায় বিএনপির সঙ্গে যোগাযোগ গত প্রায় দেড় দশক ধরে বাংলাদেশে ভারতের বিরুদ্ধে একটা প্রধান অভিযোগ ছিল তারা শুধু শাসক দল সঙ্গে রেখে চলেছে এবং আওয়ামী প্রিজম দিয়ে বাংলাদেশের সব কিছুকে দেখার চেষ্টা করেছে মজার বিষয় হল দিল্লিও কিন্তু এই অভিযোগ কখনো পুরোপুরি অস্বীকার করেনি বরং তারা আত্মপক্ষর সমর্থনে বলার চেষ্টা করেছে যেসব দল চিরকাল ভারত বিরোধিতা রাজনীতি করে এসেছে কিংবা যাদের ট্র্যাক রেকর্ড বলে তারা ক্ষমতায় থাকাকালীন ভারতের সঙ্গে সম্পর্ক তলানিতে ঠেকেছে তাদের সঙ্গে কিভাবে সম্পর্ক গড়া সম্ভব তাছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি বা বিএনপি সম্পর্কে ভারতের আরেকটা বক্তব্য ছিল যতদিন না তারা সুস্পষ্টভাবে জামায়াতে ইসলামীর সঙ্গ ত্যাগ করছে ততদিন তাদের সঙ্গেও ভারতের কোনো সম্পর্ক থাকতে পারে না আসলে জামায়াতের রাজনৈতিক বা ধর্মীয় মতাদর্শ ভারতের কাছে এতটাই অস্পৃশ্য যে জামায়াতের কোনো রাজনৈতিক সঙ্গী বা শরীরকেও বিশ্বাস করা ভারতের পক্ষে সম্ভব নয় প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন